প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন, সবাইকে এই সন্ধ্যার অপূর্ব এই সন্ধ্যার প্রীতি এবং শুভেচ্ছা এবং নমস্কার। বৃষ্টি বিধৌত এই সন্ধ্যায় সবুজ শ্যামল সজীব সুন্দরে সেজে উঠেছে। হ্যাঁ, এমনিতেই নতুন পত্রপল্লবে সেজে উঠছে বনানীকুল, আর সেই সাথে হ্যাঁ, বৃষ্টি স্নাত এই সন্ধ্যায় অপূর্ব এক সজীব রূপে আবৃত হয়েছে এই বনানীকুঞ্জ। সেই সুন্দরের পরম স্নিগ্ধতা, পরম পরশ দেওয়ার জন্য আপনাদেরকে আমার এই মধুর আয়োজন, প্রীতির আয়োজন, ভালোবাসার আয়োজন। অনন্ত প্রীতি প্রেমে ভালোবাসার বন্ধনে যে মাটি ও মানুষ আমার প্রাণে সদা জাগ্রত, নিভৃত প্রহর কুঞ্জে যাদের কথা মনে অহর্নিশি প্রীতির আলপনা সাজায় অনুপম অনুরাগে, সেই শ্যামল বাংলাদেশ, সেই শ্যামল বাংলাদেশ আমার জন্মভূমি। যে জন্মভূমির প্রান্তরের সবুজ একটি ছোট্ট গ্রামের প্রান্তর জুড়ে সমস্ত হাজারো স্মৃতির মিলন মেলায় সেজে উঠেছিল আমার জীবন। সেই সাথে স্কুল, কলেজ, সামাজিক সংগঠন, সমাজ, মানুষের সাথে সম্পর্ক, বিশ্ববিদ্যালয়ের সবুজ মতিহার, রাজধানী শহর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন শহর প্রান্তরে অগণিত কাজের মধ্য দিয়ে যাদের সাথে সম্পর্কের সূত্রে আমি আবদ্ধ ছিলাম অনেক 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 দিন, সেই মানুষগুলোকে মনে করে, স্মরণ করে আপনাদেরকে প্রীতির মালায় সাজিয়ে নেওয়ার অপূর্ব বাসনা বা ইচ্ছায় এই আয়োজন। পরম এই সুন্দর স্নিগ্ধ মধুর আয়োজনের সাথে আপনারা অনন্ত প্রীতিতে জড়িয়ে আছেন, থাকবেন এবং ভবিষ্যতে আরও আরও সুন্দর এবং প্রীতির আলপনায় এই প্রহরগুলো সাজবে আমার মনে আপনাদের জন্য। এবং সেই সুন্দরের পরশ নিয়ে, সেই সুন্দরের আয়োজন নিয়ে আপনাদেরকে বারবার স্মরণ করব। এই সুন্দর শ্যামল ভূমি, এই সুন্দর সোনার বাংলা, সুন্দর সোনার বাংলা অপরূপ সুন্দরে যেন সেজে উঠে, সেজে থাকে এবং মানুষ যেন প্রতিনিয়ত সুন্দর এবং স্নিগ্ধতার মধ্য দিয়ে বসবাস করে। মানুষের অধিকার যেন সম্পূর্ণরূপে, পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয় সমাজের প্রতিটি অঙ্গনে। মানুষের জীবন যেন পরিপূর্ণ সুন্দরে বিকশিত হয়। শান্তি, স্নিগ্ধতা, সৌহার্দ্য, সম্প্রীতি, মমতা, ভালোবাসায় এক অপূর্ব সুন্দর বাংলাদেশ যেন গড়ে ওঠে। যে বাংলাদেশে কোনো মানুষ কোনো মানুষের দ্বারা প্রতারিত হবে না, লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না এবং কারো দ্বারা অত্যাচারিত হবে না।
সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘিষ্ঠ এ ধরনের সংস্কৃতি যেন এই বাংলাদেশের বুকে চির নির্মল হয় এবং সত্য সুন্দর মমতা ভালোবাসায় যেন এক অনন্ত সুন্দর প্রহর সেজে উঠে এই বাংলাদেশের শ্যামল প্রাঙ্গণে। মানুষ যেন মানুষকে অপরূপ মমতায় ভালোবাসতে শিখে, মানুষ যেন মানুষের পাশে দাঁড়ায় সহস্র সহযোগিতা নিয়ে, এবং সামাজিক অনাচার, কুবিচার এবং নীতিগর্হিত সমস্ত কর্মকাণ্ডের যেন পরিসমাপ্তি ঘটে এই সমাজে, এই সুন্দর দেশে। এই শ্যামল অঙ্গন, শ্যামল দেশ, এই সুন্দর দেশ, স্বদেশ ভূমি প্রতিনিয়ত যেন সাজে মানুষের মমতায়, ভালোবাসায়। সুন্দরে সুন্দরে যেন বিকশিত হয় সামাজিক সম্পর্ক এবং মানুষ যেন মানুষকে ভালোবাসে এবং আইন, নিয়ম, কানুন, সমাজ, রীতিনীতি সব বিষয়ের প্রতি যেন শ্রদ্ধাশীল হয়। আইন ও বিচার বিভাগ যেন পুরো মাত্রায় বিকশিত হয় ওই সমাজে এবং কোনো মানুষ কোনো মানুষের দ্বারা প্রতারিত, বঞ্চিত, লাঞ্ছিত যেন না হয়। এই যে সবুজ অঙ্গন সেজে উঠেছে নতুন পুষ্পরাজিতে, এই কয়দিনের মধ্যেই দেখছেন, এগুলো নিচে, মাটির নিচে এক ধরনের মূলাধার ছিল, আলুর মতো কন্দ, এবং সেই কন্দ থেকে এই যে গাছ অবিরত অবিরাম জেগে উঠছে। এই হচ্ছে সুন্দর, এই হচ্ছে মমতা, এই যে পুষ্পরাজ রাশি, পুষ্পরাজি, বৃক্ষরাজি, অপূর্ব স্নিগ্ধতায়, অপূর্ব মমতায় এই প্রাঙ্গণে মানুষ নেই, দেখছেন, কোনো মানুষ নেই। আমি হাঁটছি, আরও বৃষ্টি বিধৌত স্নাত সজীব সুন্দর এই সুন্দর অঙ্গন, প্রাঙ্গণ। আপনাদেরকে এই সুন্দরের সাথে জড়িয়ে নেওয়ার জন্য আমার এই অপূর্ব আয়োজন। দেখেন সুন্দর বাড়িগুলো, এরকম প্রাসাদ কুঞ্জ যদি কয়েকটা থাকতো আমার, তাইলে আপনাদের সবাইকে আমি নিমন্ত্রণ করতাম। হ্যাঁ, আশীর্বাদ করেন এরকম প্রাসাদ কুঞ্জ যেন হয়, আর আপনাদেরকে যেন এইভাবে নিমন্ত্রণ করতে পারি Vidyanjali Media-র মাধ্যমে। যারা দেখছেন, যারা দেখবেন, শুনবেন, সেই বন্ধুদেরকে অনন্ত প্রীতিতে আমি ডাকবো আমার পাশে, আমার কাছে। তো যে কথাটি হচ্ছে, এই সুন্দর, এই স্নিগ্ধতা, এই পরশ, এই সংস্কৃতি, এই ভালোবাসা, এই পবিত্র বন্ধন, পবিত্র সম্পর্ক, এগুলো সাজানো হয়েছে মানুষের জন্য। মানুষ পরম মমতায় এগুলোকে সযত্নে সুরক্ষা করে। কেউ কোনো একটি বিষয়ে, একটি জিনিসেও হাত পর্যন্ত, টাচ পর্যন্ত করে না। হ্যাঁ, নষ্ট হওয়া তো দূরের কথা, নষ্ট করা তো দূরের কথা। এবং খুব সুন্দরে সাবলীলভাবে এগুলোকে প্রতিটি মানুষ সুরক্ষা প্রদান করে।
এই যে দেখছেন হাঁসগুলো চলে আসতেছে। এবং কালকে আমি এসেছিলাম ওইখানে, তখন আর একটু সন্ধ্যা হয়ে গেছিলো, আর তার সেই সাথে আমার ফোনে চার্জ ছিল না, যার ফলে আমি ভিডিওটি করতে পারিনি। আজকে হাঁস নেই, গতকালকে অনেক হাঁস ছিল। এই যে অপরূপ সুন্দর দেখেন, একটা ছোট্ট একটি, ওই যে নদীটা দেখছেন, নদীটা এখানে এসে ক্ষীণ এবং থেমে গেছে। না, থেমে যায় নাই, ওইদিকে আবার সরু একটি নালা আছে, নালা দিয়ে সে বেরিয়ে গেছে। ওখানে আবার, ও না, ওখানে ছোট্ট একটি ব্রিজও রয়েছে, দেখছেন আপনারা এই যে ব্রিজটি। হ্যাঁ, নদীর দুটি এখানে এসে মধ্যেখানে একটি দ্বীপের মতো হয়ে দুই দিকে নদী অবিরত গতিতে চলে গেছে। এবং এই অপরূপ, এই সুন্দর, দেখছেন কি অপরূপ স্নিগ্ধতা সুন্দরে সাজানো। এই সুন্দর, এই সৌন্দর্যে, এই মমতায়, এই দেখেন আকাশের নীলের সাথে এই বিল্ডিংগুলার রং মিশে গেছে এবং অপূর্ব অপূর্ব এই সুন্দরে সেজে উঠেছে সন্ধ্যার এই মধুময় আয়োজন, মধুময় এই ক্যালগেরি নগরী, ভালোবাসার এক অমৃতপুরী। এই অমৃত অঙ্গন, অমৃত সদন, এই অপূর্ব অমৃত সদনে, হ্যাঁ, আপনাদেরকে প্রীতি, প্রণয়, মমতা, ভালোবাসায় সাদর অভ্যর্থনা, স্বাগতম। Vidyanjali Media-য় স্বাগতম। যারা এই Vidyanjali Media-য় নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি এবং আমার এই ছোট্ট ছোট্ট আয়োজনগুলো বিশ্বব্যাপী সবার কাছে, বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দিবেন। আমার এইটুকু বলার উদ্দেশ্য হচ্ছে, এই সুন্দর যদি মানুষের মধ্যে, মনের মধ্যে যদি একটু আলোকপাত, একটু রেখাপাত, একটু আলোর পরশ, স্নেহের পরশ, মমতার পরশ তৈরি করতে পারে, তাহলে এই মানুষগুলো সুন্দরের জন্য সাধনা করবে, সুন্দরের জন্য ভালোবাসায় ব্রতী হবে, সুন্দরকে প্রাণে ধারণ করবে। আর যখন মানুষ এই এরকম সুন্দর প্রাণে ধারণ করে, চিন্তায় ধারণ করে, মনে ধারণ করে, তখন তার দ্বারা আর অশুভ অসুন্দর কাজ করা সম্ভব হয় না, হবে না। এবং তার দ্বারা সমাজে যা কাজ হবে সবই সুন্দরে সুন্দরে বিকশিত হবে। তার জন্য আলাদাভাবে আর ভালো কাজ করতে হবে না। অর্থাৎ এই সুন্দর মানুষটি যে কর্ম সম্পাদিত করবে, সব সময়, সব আসরে, সব বাসরে, সব সময়ে সে শুধুমাত্র সুন্দরের আয়োজন করবে তার কৃতকর্মে, তার কর্মে, কল্যাণে, মমতায়, ভালোবাসায়, ওই যে শান্তি, স্নিগ্ধতা, প্রীতির প্রভা, আচরণে সুরুচির সামগ্রিক লাবণ্য, চোখে প্রীতির প্রভা, কথায় মাধুর্য, মনে অনন্ত প্রেম, মায়া, মমতা, ভালোবাসার স্নিগ্ধতায় আবির্ভূত এক সুন্দরে সুন্দরে সাজানো এক মানুষ তার মনের মধ্যে জন্ম নেবে। আর এই মানুষটি যদি জন্ম নেয়, এই মানুষটিকেই বলা হয় সংস্কৃতিবান মানুষ, এই মানুষটিকেই বলা হয় প্রেমবান মানুষ, এই মানুষটিকেই বলা হয় সজ্জন মানুষ, সুহৃদ মানুষ, বন্ধুবৎসল মানুষ। অপূর্ব সুন্দর ধীশক্তি সম্পন্ন, সুস্থির সুশীল চিত্তের মানুষ। এই সুশীল চিত্তের মানুষ, সুন্দর চিত্তের মানুষ, আলোকিত মানুষ, পরিপূর্ণ মানুষ, পূর্ণ মানুষ, মমতাপূর্ণ মানুষ, ভালোবাসায় সমৃদ্ধ মানুষ, জ্ঞানে প্রজ্ঞায় বিকশিত মানুষ, প্রীতির অলঙ্কারে সজ্জিত মানুষ। কথায় মাধুর্য, কর্মে কল্যাণবোধের ব্যঞ্জনা, আর চোখে প্রীতির প্রভা, প্রাণে মমত্ববোধের চরম ব্যঞ্জনা, আর মনে প্রীতির প্রভা, আর আচরণে সুরুচির সামগ্রিক এক লাবণ্যময় প্রীতি যার মনে, সেই হচ্ছে সংস্কৃতিবান, সেই হচ্ছে প্রেমবান, সেই হচ্ছে আদর্শ সুন্দর মানুষ। এমন মানুষের আধিক্যে যখন সমাজ সেজে ওঠে, সমাজ হয়ে ওঠে স্বর্গসম সুন্দর। স্বর্গের বহতা মন্দাকিনীর তীরে সুসজ্জিত এই নগরীর মতোই। দেখেন এই নগরী প্রাসাদ, হ্যাঁ, মনে হচ্ছে যে স্বর্গের সেই বহতা মন্দাকিনীর তীরেই প্রতিষ্ঠিত, সন্নিবেশিত, স্থাপিত। অপূর্ব মমতায় আকাশের মেঘের সাথে, নীলের সাথে জড়িয়ে রয়েছে। হ্যাঁ, সেই সাথে, হ্যাঁ, আলোর পরশে সেজে উঠেছে এই স্নিগ্ধ জলরাশি। এই যে দেখছেন, হ্যাঁ, আমাকে দেখে এরা চলে আসছে, এরা বেশ কয়েকজন চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলোকে? আমি একটু জুম করার চেষ্টা করি। এই যে হাঁসগুলো চলে আসছে, বেশ কয়টা হাঁস, এবং সেই সাথে এই জলরাশি আপনারা একটু দেখেন, জুম করাতে জলরাশির স্নিগ্ধতা এবং ঝিলিমিলি বিচরণ। হ্যাঁ, আপনারা দেখছেন স্রোতধারা, ক্ষীণ স্রোতধারা মৃদুল বাতাসে, হ্যাঁ, অপূর্ব সুন্দর। এবং সেই সাথে এই নগর প্রান্তর, এই মধুময় আয়োজন, এই সুন্দর মমতাপূর্ণ পরিবেশ। এই যে, মানে, এগুলো সুন্দর মানুষের পক্ষে, সুন্দর নিয়ম, নীতি, আদর্শ যারা প্রতিষ্ঠা করে সমাজে, তাদের পক্ষেই সম্ভব হয় এই সুন্দর স্থাপনা তারাই করেন। এই সুন্দরে সেজে উঠুক গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, হ্যাঁ, এই সুন্দরে সেজে উঠুক পৃথিবীর প্রতিটি প্রান্তর। মানুষের মধ্যে যেন সুন্দর মানুষ জন্ম নেয়, এই হচ্ছে প্রত্যাশা, এই হচ্ছে ঈশ্বরের কাছে প্রার্থনা। আপনারা সবাই নিজের মধ্যে সুন্দর মানুষকে প্রতিষ্ঠিত করুন।
তাহলে আপনি হবেন একজন সমাজের জন্য উৎকৃষ্ট মানুষ, পরিবারের জন্য উৎকৃষ্ট অভিভাবক, বাবা, ভাই, আত্মীয় স্বজন, বন্ধুর জন্য পরম বন্ধু, মিত্রের জন্য পরম মিত্র এবং ভাই বোনের জন্য অত্যন্ত আদরের একজন সমাদৃত সমৃদ্ধ ভাই, স্ত্রীর জন্য আদর্শ স্বামী, মা বাবার জন্য আদর্শ পুত্র আর সমাজের জন্য এক আলোকিত সুন্দর পরিপূর্ণ প্রেমবান, জাগ্রত, বিবেক সম্পন্ন মানুষ। যে মানুষকে যুগে যুগে মানুষ শুধু প্রত্যাশা করে এইরকম মানুষের জন্য, আর যার হাত ধরে সমাজে সুন্দর প্রতিষ্ঠা হয়, রীতিনীতি প্রতিষ্ঠা হয়, সত্য প্রতিষ্ঠা হয়, সততা প্রতিষ্ঠা হয় এবং ভালোবাসা এবং ভালোবাসার অঙ্গন প্রতিষ্ঠিত হয়, সামাজিক সম্মান মর্যাদার অঙ্গন প্রতিষ্ঠিত হয়, যে অঙ্গনে তিনি নিজেকে সম্মান এবং শ্রদ্ধা করতে জানেন এবং অন্যকে সম্মান এবং শ্রদ্ধার আসনে এবং মর্যাদার আসনেও তিনি প্রতিষ্ঠিত বা অধিষ্ঠিত করতে তিনি চেষ্টা করেন। সবাই যখন সবাইকে সম্মান করে, সম্মানের এবং আদর্শের জায়গা যখন মানুষের মনে প্রতিষ্ঠিত হয়, প্রতিস্থাপিত হয়, তখন এই সমাজ সুন্দরে সুন্দরে বিকশিত হয়। প্রীতির আলপনায় সেজে উঠে এই মধুময় সন্ধ্যার মতো এই সুন্দর সমাজ। এই যে পরম স্নিগ্ধতায় যে ব্যক্তিটি, <laughs> যে প্রাণীটি, যে পাখিটি আমাকে দেখে এসেছে, তার এই স্নিগ্ধতার পরশ দিচ্ছে আপনাদেরকে। সে আমাকে দেখে চলে আসছে আমার সাথে মিতালি করার জন্য, ভাবছে যে আমি না জানি কি নিয়ে আসছি ওর জন্য। তো এই হচ্ছে এই সুন্দর মমতায়, প্রাণের সজীবতায়, ভালোবাসার নিকুঞ্জ প্রহর রচিত হোক আপনাদের সবার প্রচেষ্টায়, আপনাদের নিজ নিজ অঙ্গনে। আর সেই অঙ্গনের আধিক্যেই গোটা সমাজ একদিন সেজে উঠবে তিলোত্তমা নগরী রূপে, তিলোত্তমা সম্ভব এক সুন্দর রীতিনীতি আদর্শের এক মর্ত্যভূমি, যে মর্ত্যভূমি হবে মানুষের জন্য আকাঙ্ক্ষিত এবং মানুষের জীবন বিকাশের পরিপূর্ণ এক সুন্দর এক লীলাভূমি। এই সুন্দরে সেজে উঠুক পৃথিবী, সবার প্রাণে প্রাণে মমতার বন্ধনে হেসে উঠুক নতুন মানব, যে মানব মানুষকে ভালোবাসবে, মমতায় প্রাণে জড়িয়ে নেবে মানুষকে, সুন্দর সত্য নিবিড় অঙ্গন প্রতিষ্ঠা করবে পৃথিবীর সমস্ত মানুষের জন্য। সুখ সমৃদ্ধিতে সেজে উঠুক এই বিশ্বব্রহ্মাণ্ড। এই হোক আজকের চাওয়া এবং অঙ্গীকার। এবং ভালো থাকবেন সবাই, এই সত্য সুন্দরকে প্রতিষ্ঠিত করবেন জীবনে। মানব জীবনের একটাই সার্থকতা, যদি আপনি সুন্দর ভালো মানুষ হতে পারেন, সবাই আপনাকে স্মরণ করবে, আপনার জন্য সেই ইতিহাস রচনা করবে। আপনি হবেন ইতিহাসের মহানায়ক। ইতিহাসের পথ ধরে আপনি যুগ যুগ তক পরিভ্রমণ করবেন, আর সেই বিচরণ মর্ত্যভূমিতে, এই বিহরণ কুঞ্জে মানুষ বারবার আপনাকে স্মরণ করবে তাদের মমতা, স্নেহ, ভালোবাসা, প্রীতি, প্রণয় এর বন্ধনে। আপনি হবেন আদৃত ব্যক্তিত্ব, দেবতাতুল্য, অসম্ভব সুন্দরে সাজানো মানুষ। সেই মানুষ হন, জীবন সুন্দর হয়ে উঠুক এবং সবার কাছে আদৃত মহান ব্যক্তিত্বে পরিণত হোক। এই হোক আমাদের সবার অঙ্গীকার। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।